এটা আছে আপনার 100 টাকা জোড়া, আছে আপনার 85 টাকা জোড়া, 95 টাকা, 87 টাকা, 130 টাকা জোড়া, বাবরের 75 টাকা জোড়া, 100 টাকা জোড়া, 55 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 85 টাকা আছে আপনার 25 টাকা জোড়া, এটা আছে 105 টাকা জোড়া, 80 টাকা জোড়া, যেটা আছে 50 টাকা জোড়া, 105 টাকা, 112 টাকা, 45 টাকা জোড়া, 102 টাকা, এটা 65 টাকা, এখানে আছে এটা 60 টাকা জোড়া, 75 টাকা জোড়া, 80 টাকা জোড়া, 80 টাকা, 80 টাকা, 102 টাকা জোড়া, 50 টাকা জোড়া, এগুলো আছে 135 টাকা জোড়া। এই মালটা আছে আপনার 52 টাকা জোড়া, এটা হলো আপনার 117 টাকা, এটা আপনার 67 টাকা জোড়া, 102 টাকা, এটা আছে 125 টাকা জোড়া, 70 টাকা জোড়া, এটা আছে 65 টাকা জোড়া, 110 টাকা, 92 টাকা, 85 টাকা জোড়া, এই মালটা আছে 65 টাকা জোড়া, 72 টাকা। এগুলো দেখেন 3 মাস গ্যারান্টি আছে আপনার 95 টাকা জোড়া, এটা আছে 80 টাকা জোড়া, আছে আপনার 52 টাকা জোড়া, 102 টাকা, 22 টাকা জোড়া, এগুলো 97 টাকা, 95 টাকা, 65 টাকা জোড়া, 115 টাকা। আসসালামু আলাইকুম, আবিয়ান সুষ্ঠু থেকে চলে আসলাম আমি আমান। আগের পর্বে দেখেছি অনেক জেন্টসের আইটেম, আবার এখন নতুন করে নিয়ে এসেছি অনেক লেডিসের আইটেম। সর্বত্র দেখেন অল্প টাকায় ব্যবসা করতে চাইলে অনেক কম দামে পাবে মালগুলো। আচ্ছা, আমি আবারও বলে দিই আমার দোকানের ঠিকানাটা, চকবাজার সোলেমান টাওয়ারের উল্টা পাশে চাম্পাতলি আইসা আসলেই 30 নং, কেউ বললেই দেখা দিবে আবিয়ান সুস্টোরটা। যদি না হয় আমার ভিডিওর মাঝখানে নাম্বার দেওয়া আছে, সোলেমান টাওয়ারের সামনে আইসা ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা, এখানে দেখেন অনেক লেডিসের আইটেম আছে, এগুলো আছে আপনার 55 টাকা জোড়া, এটা আছে 75 টাকা জোড়া, 70 টাকা জোড়া, এটা আছে 80 টাকা জোড়া, এটা আছে চারটা গ্রুপ 65, 60, 55, 50, এগুলো আছে 55 টাকা, 55 টাকা, এটা আছে 75 টাকা জোড়া, 75 টাকা, এটা আছে 105 টাকা। দেখেন বার্মিস আছে কিছু 55 টাকা, 65 টাকা, 57 টাকা, 60 টাকা, এগুলো আছে আপনার 65 টাকা জোড়া। এটা আছে বাবরের 95 টাকা, 72 টাকা, 95 টাকা, 65 টাকা, 70 টাকা, 65 টাকা। এখানে দেখেন আরো অনেক আইটেম আছে, 70 টাকা জোড়া, 105 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 102 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 60 টাকা জোড়া, তিনটা কালার। এটা আছে 85 টাকা জোড়া, এটা আছে আপনার 65 টাকা আর হলো 60 টাকা, দুইটা গ্রুপ আছে এটার। এটা আছে আপনার 65 টাকা জোড়া। এখানে দেখেন নতুন আছে 102 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 102 টাকা জোড়া, এটা হলো আপনার 130 টাকা জোড়া, এটা আছে আপনার 100 টাকা জোড়া, এটা আছে 160 টাকা জোড়া, এটা আছে 102 টাকা জোড়া, 87 টাকা জোড়া। এটা আছে চারটা গ্রুপ, 97, 87, 77, 67, চারটা গ্রুপ আছে এটার, 97, 87, 77, 67। এখানে দেখেন এটা আছে 85 টাকা জোড়া, 75 টাকা, 150 টাকা, 95 টাকা, 105 টাকা, 105 টাকা, 90 টাকা, 110 টাকা, 100 টাকা, এটা 102 টাকা, 87 টাকা, 55 টাকা, 140 টাকা। সেখানে দেখেন এটা আছে 85 টাকা, 85 টাকা, 95 টাকা, 102 টাকা। এটা আছে আপনার 93 টাকা, 97 টাকা, 97 টাকা, 102 টাকা, 102 টাকা, 92 টাকা, 70 টাকা। এখানে দেখেন এটা আছে আপনার 75 টাকা জোড়া, এটা আছে আপনার 100 টাকা জোড়া, এটা আছে 105 টাকা, এটা আছে 102 টাকা। আচ্ছা, এরকম অনেক স্যান্ডেল আছে, যারা নিতে চান পাইকারি সর্বমূল্যতে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্প টাকায় ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন রবিন ভাই, এটা আছে 130 টাকা, এটা আছে 95 টাকা, 87 টাকা, 92 টাকা, 102 টাকা, 102 টাকা, 97, 87, 77, 67, 70 টাকা। বেল মালটা আছে, তিনটা গ্রুপ আছে, 130, 125, 120, তিনটা গ্রুপ, 95 টাকা, 140 টাকা, 95 টাকা, 87 টাকা, 100 টাকা, 92 টাকা, 110 টাকা। সেটা দেখেন 105 টাকা, 125 টাকা, 100 টাকা। এটা হলো আপনার 117 টাকা, 140 টাকা, 102, 92, 82, 72, চারটা গ্রুপ আছে এটা। এটা তিনটা গ্রুপ, 105, 95, 85। এটাও তিনটা গ্রুপ, 190, 80, 115 টাকা, 190, 80, তিনটা করে কালার আছে এগুলো। হ্যাঁ, 102 টাকা, 105 টাকা, 112 টাকা, এগুলো আছে 135 টাকা জোড়া। 1 2 3 4টা মডেল 135 টাকা জোড়া। আচ্ছা, এই মালটা আছে সর্বত রেট কম, বড়টা 80 টাকা, 80, 70, 60, তিনটা গ্রুপ আছে। এটা আছে আপনার 112 টাকা জোড়া, এটা আছে 190, 80, এটা আছে 82 টাকা জোড়া, যেটা আছে 102 টাকা জোড়া, 100 টাকা জোড়া, 112 টাকা জোড়া, 133 টাকা, 107, 97, 87, 77, 105, 95, 85, 135, 80 টাকা জোড়া, তিনটা কালার আছে, 80 টাকা জোড়া, 80, 70, 60, 102, 92, 82, 72, 190, 80, 70, চারটা গ্রুপ, 107, 97, 87, 77 টাকা এই সাইজটা, 95, 85 টাকা, 102, 92, 82, 72, 133, 112 টাকা, 125, 102 টাকা, এটা চারটা গ্রুপ, 102, 92, 82, 72, 190, 80, 70, 85 টাকা জোড়া, 85 টাকা জোড়া। রবীন ভাই, এখানে লেডিস অনেক আইটেম দেখাইলাম, এখানে অনেক ধরনের আইটেম আছে, কম দামি বেশি দামি, আরো অনেকজন চায় কম দামের ভিতরে আরো আইটেম আছে, আরেকটা দেখো দোকান আছে আরেকটা, এখানে দেখাই আসুন। আচ্ছা, এই দেখেন এখানে অনেক বিভিন্ন পঞ্চের আইটেম আছে, কম দামি বেশি দামি মিলানো আছে এখানে অনেক আইটেম গুলো। হ্যাঁ, এখানে দেখেন 55 টাকা জোড়া, 70 টাকা, 65 টাকা, যেটা আছে 50 টাকা জোড়া, 50 টাকা, তিনটা করে কালার আছে, 50 টাকা জোড়া। এই মালটা আছে 45 টাকা জোড়া, 45 টাকা জোড়া, এটা আছে 105 টাকা জোড়া। আচ্ছা, এখানে আছে এটা 60 টাকা জোড়া, সাকিবের 60 টাকা জোড়া, 65 টাকা জোড়া, 45 টাকা জোড়া, 60 টাকা জোড়া, এটা চারটা গ্রুপ আছে, বড়টা 52 টাকা, 52, 48, 43, 42, চারটা গ্রুপ আছে। সাকিবের এটা দেখেন, এটা আছে 60 টাকা জোড়া, 57 টাকা জোড়া, 105 টাকা, 72 টাকা, এটা আছে 65 টাকা জোড়া। সেখানে দেখেন এগুলো আছে আপনার অনেক সর্বোচ্চ দাম কম, 5, 6, 7, 9, 10, এটা 50, 49, 48, 47, চারটা গ্রুপ আছে এগুলো। হ্যাঁ, এই যে এই মালটা আছে 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া। সেটা দেখেন 70 টাকা জোড়া, এটা আছে আপনার 52 টাকা জোড়া, 52 টাকা জোড়া, 65 টাকা জোড়া, বাবরের 75 টাকা জোড়া, 65 টাকা জোড়া, 65, 65, এটা আছে 70। এগুলো আছে একদম কম দামে আপনার 22 টাকা জোড়া, 22 টাকা জোড়া এগুলো। এটা আছে আপনার 25 টাকা জোড়া, এটা আছে 22 টাকা, 22 টাকা, এটা আছে 65 টাকা, এটা 65 টাকা। এটা দেখেন, এটা পড়তেছে আপনার 60 টাকা জোড়া, এটা আপনার 67 টাকা জোড়া, 67, 65। এই মালটা আছে আপনার 52 টাকা জোড়া, লালটাও আছে 52 টাকা জোড়া। এখানে জেন্টসের কিছু পিভিসি কালেকশন আছে দেখেন, এটা 50 টাকা জোড়া, 50, 45, 40, তিনটা গ্রুপ। এই মালটা আছে 65 টাকা জোড়া, এটা আছে 125 টাকা জোড়া, 65 টাকা জোড়া। এই মালটা আছে তিনটা গ্রুপ, 70, 65, 60। এখানে দেখেন এটা আছে আপনার 85 টাকা জোড়া, এটা আছে আপনার বড়টা 72, 65, 60, 55 টাকা জোড়া। এই মালটা আছে আপনার 85 টাকা জোড়া, এটা আছে আপনার 75 টাকা জোড়া। এগুলো দেখেন 3 মাস গ্যারান্টি আছে আপনার 95 টাকা জোড়া। অনেক কালার আছে, 1 2 3 4 5 6 7টা কালার আছে, 95 টাকা জোড়া। এখানে শুয়ের কিছু কালেকশন আছে দেখেন লেডিস, 80 টাকা জোড়া, 80 টাকা, 80 টাকা, 80 টাকা। কালোগুলো আছে 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া। এগুলো লেডিস শু আইটেম 70 টাকা জোড়া। জেন্টসেরও কিছু আইটেম আছে এখানে, যেরকম এটা আছে আপনার 75 টাকা জোড়া, এগুলো আছে আপনার 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া। এই মালটা আছে 80 টাকা জোড়া, দুইটা কালার, কালো চকলেট। এটা আছে আপনার 87 টাকা জোড়া, এটা আছে 80 টাকা জোড়া। রবিন ভাই আসেন এদিকে, অনেক আইটেম তো দেখাইছি ভাই, আবারও আমার দোকানের ঠিকানাটা বলে দেই, ঠিক আছে? চকবাজার সোলেমান টাওয়ারের উল্টা পাশে যে গলিটা আসছে সোয়ারিঘাটের, এখানে জুতার লাইনে ঢুকলেই হবে। আইসা জিজ্ঞেস করলে হবে যে আবিয়ান সুস্টোর কোনটা দেখাই দিবে কেউ যদি না জানে। আর সর্বপ্রথম হলো মোবাইল নাম্বার আমার ভিডিওর মাঝখানে দেওয়া আছে, ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা, অনেক রকমের আইটেম দেখাইছি, লেডিস, জেন্টস, স্পঞ্জ শু। যদি আপনারা কেউ মাল নিতে চান, ভিডিওর মাঝখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। ভিডিও হোয়াটসঅ্যাপের মাঝখানে যদি কেউ মাল নিতে চান, হোয়াটসঅ্যাপের ভিতরে ছবি দিয়ে বা ব্যাংকের মাধ্যমে সব ধরনের পারবেন। যদি না আসেন মফস্বলে বসেও পাবেন মাল নিতে, কোনো সমস্যা নেই। রেট 1 টাকা 19-20 হবে না আশা করি।